ধরুন কোনো পুলিশ অফিসার আপনার নিকট কোনো আইনানুগ কাজে সহযোগিতা চাইল, তাহলে আপনি সেই পুলিশ অফিসারকে সহযোগিতা করতে আইনগত বাধ্য কিনা? ফৌজদারি কার্যবিধি আইনের বিয়াল্লিশ ধারা বলা হয়েছে, যদি কোনো পুলিশ অফিসার কোনো অপরাধের অনুষ্ঠান নিবারণ করা কিংবা কোথাও কোনো স্থানে দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধ করা কিংবা আইনানুগ হেফাজত হইতে কোনো আসামি পলায়ন করার উদ্দেশ্যে যদি পালাইয়া যেতে চেষ্টা করে, তাহলে তার পলায়ন প্রতিরোধ করা কিংবা কোনো আসামিকে গ্রেপ্তার করাবার উদ্দেশ্যে যদি পুলিশ অফিসার কোনো জনসাধারণের নিকট সহযোগিতা কামনা করে, সহযোগিতা চায়, তাহলে আপনি সেই পুলিশ অফিসারকে সহযোগিতা করতে বাধ্য। এখন ধরুন কোনো পুলিশ অফিসার আপনার কাছে সাহায্য কামনা করলো, আপনি যদি সেই পুলিশ অফিসারকে সহযোগিতা না করেন তাহলে কি হবে? এক্ষেত্রে দণ্ডবিধির একশো সপ্তাশি ধারায় বলা হয়েছে, যদি কোনো পুলিশ অফিসার আপনার নিকট আইনানুগ কোনো কাজে সহযোগিতা চায় এবং আপনি যদি সেই পুলিশ অফিসারকে সহযোগিতা না করেন, তাহলে দণ্ডবিধির একশো সপ্তাশি ধারা মোতাবেক আপনি অপরাধে অভিযুক্ত হবেন এবং এই একশো সপ্তাশি ধারায় শাস্তি হিসেবে উল্লেখ করা আছে আপনার এক বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা পাঁচশো টাকা পরিমাণ জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন।